বলতে পারেন, হুজুর আপনি যে আল্লাহর কথা বলছেন, যদি আল্লাহর দিন কায়েম হয়, কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে অমুসলিমদের অবস্থা কি হবে? প্রশ্ন আসে কি আসে না? যে হিন্দুদের অবস্থা কি হবে, বৌদ্ধদের অবস্থা কি হবে, খ্রিস্টানদের অবস্থা কি হবে, এরকম বহু কথা বলে। মনে রাখবেন, অমুসলিমদেরকে এখন পৃথিবীতে বাঁচিয়ে রাখছে কে? খাওয়ায় কে? চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকারা যেগুলা কার? তো অমুসলিমরা পৃথিবীতে আল্লাহ সব নিয়ামত ভোগ করে কি করে না? তো যদি করে, তাহলে ইসলামেও অমুসলিমরা তাদের সকল অধিকার পাবে। অমুসলিমরা তাদের ধর্মীয় অধিকার পাবে, রাষ্ট্রীয় অধিকার পাবে, নাগরিক অধিকার পাবে, চাকরির অধিকার পাবে, মেধার মূল্যায়ন পাবে, বাড়িঘরের নিশ্চয়তা পাবে, চাকরির নিশ্চয়তা পাবে। ইসলাম প্রতিষ্ঠিত হলে কোনো অমুসলিমের জানমাল ধ্বংস হওয়ার কোনো ভয় নাই। বরং রাজনৈতিক ভেলকিবাজ, রাজনৈতিক ব্যবসায়ীরা এখন অমুসলিমদের ধর্মীয় অধিকার কেড়ে নেয়। কোনো আল্লাহওয়ালা, কোনো ইসলামওয়ালারা অমুসলিমদের উপরে জুলুম করে না, কোনো আলেম করে না, কোনো পীর করে না, কোনো ইমাম করে না, কোনো ইসলামী সংগঠন করে না, বরং ধান্দাবাজ জাগতিক দল দ্বারা করে, তারাই অমুসলিমদের ধর্মীয় অধিকার নষ্ট করে, মন্দিরে হামলা করলে ইসলামওয়ালাদেরকে আসামি বানায়। কোবারে শামসু মামলা খাইবে বাচ্চু, শামসুরে কয় কোবা, তুই যত কোবাবি মামলা তুই খাবি না, খাবে কে? যারা হাজার হাজার অপরাধ করেছে তারা মামলা খায় না, অথচ নিরীহ খুরশিদ আলম পঞ্চাশটা মামলা খায়, আছে না নাই? সেই দিন এখন আর পাঁচ তারিখে ঘুরে গেছে রে বাবু। আল্লাহ জানো যেই ইমানি স্পিরিট নিয়া, যেই প্রতিবাদী চিন্তা চেতনা নিয়ে পাঁচ তারিখে জনতা জুলুমের বিরুদ্ধে লড়াই করেছে, জনগণের সে আশা আকাঙ্ক্ষা যেন কেউ ধ্বংস করতে না পারে।